সুপ্রভাত বন্ধুরা, আপনারা দেখছেন Pusparani Nursery-র ইউটিউব চ্যানেল। এই ডরমেন্সির সময়েও আমার গাছে এখনও অনেক অনেক পরিমাণেই অ্যাডিনিয়ামের ফুল ফুটে আছে। আর এই প্রত্যেকটি ফুটন্ত ফুল যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি তার আইডিগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যাতে আপনারা গাছগুলো ক্রয় করার সময় খুব সহজেই আইডেন্টিফাই করতে পারেন এবং আমাকে অনলাইনে অর্ডার করতে পারেন, বা আপনারা যদি এখানে এসেও নেন আগে থেকে গাছগুলোকে সিলেক্ট করে নিয়ে আসতে পারবেন। আপনারা জানেন সারা বছরই কিছু না কিছু ফুটন্ত অ্যাডেনিয়ামের ফুল আমার নার্সারিতে আপনারা পাবেন। যদিও ডরমেন্সির সময় এই সংখ্যাটা অনেকটাই কম হয়। আপনারা ডিসেম্বরের চার তারিখেও এরকম ফোটা ফুল আমার নার্সারি থেকে এসে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। এই ফুলটির code number P one eight four. দেখুন কত পরিমাণে ফুল ফুটেছে, কালার চেঞ্জিং। এই ফুলটির code number P one eight four. এই ফুলটির code number S triple two. Single পেটালের colour changing এই ফুলটির code number S double two zero. এই ফুলটির আইডি আমার জানা নেই, ভুলে গেছি, তবে code number S two one six, code number S two one six. এই ফুল দুটির I D romantic age, code number S double two one, I D romantic age. Romantic এজের ফুল দেখছেন, I D S double two one. এই ফুলটির I D red panda, code number S seventy two. Single পেটালের এই ফুলটির code number S two one zero. এই ফুলটির code number S two six three. পরবর্তী ভিডিওতে ডরমেন্সির সময় আমি যেভাবে আমার অ্যাডিনিয়ামের পরিচর্যা করে থাকি সেই সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি শেয়ার করব, যাতে আপনাদের সেই অভিজ্ঞতা কাজে লাগে।
আপনারা যদি সাকুলেন্ট গাছগুলোকে এরকম সুন্দর পাত্রে বসিয়ে কিছু পাথর দিয়ে এইভাবে ডেকোরেশন করেন, দেখতে বেশ সুন্দর লাগে। আপনারা এইভাবে নিজেরা বাড়ি নিয়ে গিয়ে সাজাতে পারেন, অথবা আমাদের এখান থেকেও এইভাবে কমপ্লিট একটি সাকুলেন্ট গাছ কিনে নিয়ে যেতে পারেন। এগুলো যদি আমরা অনলাইন করি না, তাই এই গাছগুলোকে নিতে হলে আপনাদেরকে আমাদের নার্সারিতে এসেই সংগ্রহ করতে হবে। নর্মাল যে মোরগ ফুলগুলো এই রকম হয়ে থাকে, দেখতে বেশ সুন্দর হলেও এগুলোর সঙ্গে সেলোসিয়ার যে বেসিক পার্থক্যটা সেটা পাশাপাশি রেখে আপনাদের দেখাবার চেষ্টা করছি, যাতে আমাদের চিরাচরিত মোরগ ফুলের সঙ্গে বা মোরগ ঝুঁটি ফুলের সাথে সেলোসিয়া ফুলের পার্থক্যটা আপনারা বুঝতে পারেন। এটা আমাদের চিরাচরিত মোরগ ফুল। এটিকে আমি একটি আট ইঞ্চি টবে বসিয়েছিলাম, দেখুন কত সুন্দর ফুলটা ফুটেছে। এটা আমাদের সেই মোরগ ফুল যা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। বীজ পড়েই সাধারণত আমাদের বাড়ির বাগানে হয় এবং বাগান আলো করে রাখে। এটা আমাদের সেই চিরাচরিত মোরগ ফুল। আর পাশে থাকা এই গাছটিকে আমরা সেলোসিয়া বলি, যদিও একই গোত্রের ফুল। এগুলো প্যান আমেরিকান কোম্পানির সেলোসিয়া দেখছেন। অন্যান্য মরশুমি ফুলগুলো যেমন ক্ষণস্থায়ী, পাঁচ দিন দশ দিন এক মাস ম্যাক্সিমাম দু মাস তারা ফুল দিয়ে থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে এইরকম সাকুলেন্ট গাছগুলো কিন্তু দীর্ঘদিন বেঁচে থাকে। মিনিমাম তিন চার মাস তো নর্মালি বেঁচে থাকে এবং সঠিক পরিচর্যা করলে এক বছর দু বছরও বেঁচে থাকে। তাই আপনারা এই রকম সাকুলেন্ট গাছগুলোকে সুন্দর সুন্দর টবে বসিয়ে এরকম সজ্জায় সজ্জিত করে রাখলে সেটি দেখতে বেশ সুন্দর লাগে এবং আপনারা এই রকম একটি ছোট্ট পটকে খুব সহজেই আপনাদের ঘরের টেবিলে রাখতে পারেন। তাই আমরা এই ধরনের পট সমেত ডেকোরেশনকে টেবিল গার্ডেন বলে থাকি। আপনাদের টেবিলে খুব সহজেই এগুলো ফিট হয়ে যায়।
পাশে একটি হয়া দেখছেন যার ফুল এসেছে, ফুল বলবো না, কুঁড়ি এসেছে, খুব শীঘ্রই ফুল ফুটবে। আপনারা যারা বলেন যে হয়াতে ফুল ফোটে না, তেমনটি নয়। হয়াকে দীর্ঘদিন একই জায়গায় রাখলেই সে এইভাবে সুন্দর ফুল দেবে। এই গাছগুলোর নাম সাইক্লোমেন। এগুলো পিঙ্ক কালারের ক্যালাঞ্চো গাছ, কিন্তু এর মধ্যে এখনও ফুল আসেনি। তবে গাছ প্রতিটাই হেলদি আছে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটি ফুল কুঁড়ি সমেত ক্যালাঞ্চো পাবেন, তবে এই মুহূর্তে গাছে কুঁড়ির সংখ্যাটাই বেশি আছে। হলুদ ক্যালাঞ্চোতে ফুল ফুটতে শুরু করেছে, তবে অরেঞ্জ ক্যালাঞ্চোতে কিন্তু ফুল ফুটে গেছে, প্রত্যেকটা ক্যালাঞ্চো ফুল ভরা আছে। আর এগুলো আছে রেড ক্যালাঞ্চো। গাছগুলো দেখুন, ভীষণই হেলদি গাছ। দেখছেন একটি অ্যারাবিকামের গাছ, এটি ভেরিগেটেড গ্যাস্টেরিয়া, এটি আরও একটি প্রজাতির গ্যাস্টেরিয়া। এগুলো ভেরিগেটেড অ্যাস্ট্রোফাইটাম অ্যাস্টেরিস, এটি একটি ভেরিগেটেড নুডাম। এই ধরনের বিভিন্ন ক্যাকটাস আপনারা এসে আমার নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। এই ক্যাকটাসটির নাম মাঙ্কিটেল, বাঁদরের লেজের মতো বলে এই রকম নাম। হরিণের শিঙের মতো লাগে দেখতে। এটিও একটি ক্যাকটাস এবং এই ক্যাকটাসটির নাম এসিএম, অর্থাৎ অ্যাস্ট্রোফাইটাম কাপুট মেডুসা এই ক্যাকটাসটির নাম। এগুলো এরিওকার্পাসের মাদার প্ল্যান্ট। এগুলো দেখছেন ওব্রেগোনিয়া ডেনিগ্রি। এটি যদিও ক্যাকটাস না, ইউফোরবিয়া গোত্রের গাছ এটি, নাম পিসিডার্মিস। নুডাম ফুকুরু, এটি নুডাম হাকুন ফুকুরু, মাইরোস্টিগমা ফুকুরু। এগুলো সবই সুপার কাবুটো ভি। এগুলো দেখছেন মাইরোস্টিগমা ক্যাকটাসগুলিকে, সম্পূর্ণ কাঁটাবিহীন ক্যাকটাস এগুলো। এই সময় আমার নার্সারিতে আপনারা যদি আসেন, সিজন ফ্লাওয়ারের সাথে সাথে বিভিন্ন রকম ক্যাকটাসও পেয়ে যাবেন। ক্যাকটাস, অ্যাডিনিয়াম আপনারা তো অনলাইনে আমাকে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রেও পাবেন, কিন্তু নিজের চোখে দেখে নিজে হাতে সংগ্রহ করার মজাই আলাদা। তাই আমি বারবারই বলি, অনলাইনে যারা সংগ্রহ করছেন তারাও যদি সম্ভব হয় আপনারা অন্তত একবার এসে এখান থেকে কিছু গাছ সংগ্রহ করে নিয়ে যান, তাতে আপনাদের মনের তৃপ্তি অনেকটাই হবে বলে আমার ধারণা। আপনারা যদি এখানে আসেন এই ধরনের ক্যাকটাসগুলোও সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। এটি একটি বিশেষ ধরনের হাওয়ার্থিয়া, সরি গ্যাস্টেরিয়া। আপনারা এই সিঙ্গোনিয়াম গাছগুলিকে ফুললি ইনডোর প্ল্যান্ট হিসাবে ব্যবহার করতে পারেন, ঘরের বা অফিসের টেবিলেও রাখতে পারেন। এই গাছগুলোর নাম সিঙ্গোনিয়াম। দেখছেন হলুদ বর্ণের পিটুনিয়াগুলিকে। আপনারাও পাবেন গ্যাস্টেরিয়া। দেখুন কত সুন্দর সুন্দর গ্যাস্টেরিয়া আছে, এগুলো সারা বছর জীবিত থাকে এবং এর পাপস থেকে এর বংশবিস্তার হয়, অর্থাৎ একটি থেকে দুটি, তিনটি, চারটিও তৈরি করে নেওয়া যেতে পারে। এই গাছটির নাম গ্যাস্টেরিয়া। অসংখ্য সাকুলেন্ট পাবেন এই মুহূর্তে আমার নার্সারিতে এবং বেশ রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই রকম সাকুলেন্টগুলো দাম ধার্য করা হয়েছে পঁচাত্তর টাকা পার পিস। পাচ্ছেন হলুদ ক্যালাঞ্চু, পিঙ্ক ক্যালাঞ্চু, সব গাছে যদিও এই মুহূর্তে ফুল নেই। এই কুঁড়িগুলো দেখছেন, এগুলো পিঙ্ক কালারের ক্যালাঞ্চুর কুঁড়ি। কাল পরশুর মধ্যেই এগুলো ফুল ফুটতে শুরু করে দেবে। দেখছেন ক্যালাঞ্চু ফুলের গাছগুলো বিভিন্ন বর্ণের হয়। এখন দেখছেন অরেঞ্জ কালারের ক্যালাঞ্চু, এছাড়াও লাল কালারের হয়, অ্যাডেনিয়াম ফুলের পাশাপাশি এই মুহূর্তে যদি আপনারা আমার নার্সারিতে আসেন তাহলে পেয়ে যাবেন এই ধরনের সুন্দর সুন্দর পনসেটিয়া গাছগুলো। দেখছেন code number P one seven নাইনের ফুল, হেভি ব্লুমিং ফুল এটি, বেশ মিষ্টি colour, code number P one seven nine. বেশ বড় আকৃতির ফুল, কোড নাম্বার পি ইলেভেন। যেমন সুন্দর রং তেমন আকৃতি এবং কম্প্যাক্ট পেটালের ফুল এটি, কোড নাম্বার পি ইলেভেন। আকৃতিতে ছোট কিন্তু হেভি ব্লুমিং ফুল এটি এবং পাপড়ির গঠনটাও খুব সুন্দর। Code number P one three seven. এই ফুলটির code number P one six eight. এই ফুলটির code number P double three zero এবং এই ফুলটির আইডি পোলয় রাং। ফুলটি অপেক্ষাকৃত ছোট হলেও অধিক পরিমাণে ফোটে। হেভি ব্লুমিং ফ্লাওয়ারগুলোর মধ্যে এটি অন্যতম একটি ফুল। Code number P double three zero, I D Poloy Rang. এই ফুলটির কোড নাম্বার এম ফোর। আর পাশেই ফুটন্ত আরও একটি ফুল দেখছেন, যার কোড নাম্বার এম সেভেন। দেখছেন আরও একটি heavy blooming colour changing adenium ফুল, code number P one seven six. দেখছেন এক ঝাঁক ফুটন্ত অ্যাডেনিয়ামের ফুল, কালার চেঞ্জিং। এই ফুলটির code number P one eight four. আমার প্রতিটি অ্যাডেনিয়াম ফুলই খুব পছন্দের, তবে তাদের মধ্যে যে ফুলগুলো একদম প্রথম সারিতে থাকে সেই রকমই একটি ফুল, যার code number A thirty nine. এই ফুলটি যেমন কম্প্যাক্ট পেটালের হয়, এই ফুলটির স্থায়িত্বও বেশি এবং ফুলটি অধিক সংখ্যক পরিমাণে একসাথে গাছে ফুটতে দেখা যায়। Code number A thirty nine. এই ফুলটির I D Alisa, code number Y twenty four.
আমরা পুরোপুরি ডরমেন্সি পিরিয়ডে আছি, অ্যাডিনিয়ামের জন্য এটা ডরমেন্সি পিরিয়ড, কিন্তু তাতে কি এখনও আমার নার্সারিতে আপনারা এই ধরনের ফুটন্ত অ্যাডিনিয়াম পেয়ে যাবেন। এখন যে অ্যাডিনিয়ামের ফুলটি দেখছেন খুবই সুন্দর কার্লি পিটালের ফুল, code number P three one zero.